প্রিয় শিক্ষার্থীরা, শুভেচ্ছা রইল সকলের প্রতি। আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়নরত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তোমাদের সকলকে এই ভিডিওটি দেখার জন্য। এটি মূলত মাধ্যমিক গণিতের পরিমিতি নামক যে চ্যাপ্টারটি রয়েছে সেই চ্যাপ্টারের অন্তর্ভুক্ত 16.3 অনুশীলনীর 8 এবং 9 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে তৈরি করা। যদি তোমরা এই ভিডিওটি দেখো মনোযোগ সহকারে, তাহলে এই প্রশ্নের আলোকে যদি তোমাদের কোনো পাবলিক পরীক্ষাতে অন্য বা অনুরূপ সমস্যা প্রশ্নতে আসে তাহলে সেই প্রশ্নটি বা সেই সমস্যাটির সমাধান তোমরা করতে পারবে বলে আশা রাখি। কাজেই চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য চেষ্টা করি। এখানে 8 নম্বর প্রশ্নে বলা আছে যে একটি বৃত্তের পরিধি 220 মিটার, 220 মিটার ওই বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের দৈর্ঘ্য নির্ণয় করো। ঠিক আছে, তাহলে আমরা বৃত্তের পরিধি 220 মিটার, আমরা জানি যে বৃত্তের ব্যাসার্ধ আর, বৃত্তের তাহলে পরিধি কত 2 পাই আর, এটা আমরা সূত্র থেকে জানি। যেহেতু আমরা সূত্র থেকে জানি 2 পাই আর পরিধি, আবার এখানে পরিধি আছে কত 220 মিটার, তাহলে এই কারণে আমরা 2 পাই আর সমান 220 মিটার লিখে নিলাম। তাহলে এখান থেকে আমরা কি করলাম যে পাইকে পক্ষান্তর করব আর আর এর মান আমরা এখান থেকে একটা বের করে নেব। তাহলে 2কে যদি 220 দিয়ে ভাগ, 220কে যদি 2 দিয়ে ভাগ করা 110 হয়, 110-এর নিচে যদি পাই নিয়ে যায় তাহলে 110 বাই পাই 3.116 হয়, যে মানটি আমরা এই পাই। তাহলে বৃত্তের ব্যাস কত হবে এখানে 35.014 ইন্টু 2 মিটার হয়। তাহলে এখন আমরা যদি একে গুণ করে দিই এই মানটি আমরা পেয়ে যাই। তোমরা এখানে একইভাবে করতে পারো যে এখানে আর সমান দিয়ে এই 220 ভাগ এই 2 পাই এটার মান বসিয়ে দিয়ে হিসাব করলে কিন্তু একই মানটা এখানে চলে আসবে, এই আর এর মান পেয়ে যাবে তোমরা। কাজে এইভাবে দুইভাবে না করে একভাবে করতে পারো। এখন বৃত্তে অন্তর্লিখিত বর্গক্ষেত্রের কর্ণ বৃত্তের ব্যাস সমান হবে। আমরা জানি বৃত্তের যে অন্তর্লিখিত বর্গক্ষেত্র কর্ণ আর বৃত্তের ব্যাস সমান হবে। কেন হবে? কারণ কি দেখো এখানে আমাদের এই যেটা দেওয়া রয়েছে বৃত্তে অন্তর্লিখিত একটা বর্গ, এই বর্গের এই বিন্দু থেকে এই যেটা রয়েছে আমরা বৃত্তে অন্তর্লিখিত অর্থাৎ বৃত্তের ভেতরে থাক অঙ্কনকৃত, সেটা অন্তর্লিখিত মানে ভিতরে বিদ্যমান। তাহলে ABCD আমরা যে বর্গটা রয়েছে তৈরি করেছি বৃত্তের অভ্যন্তরে, এই বর্গের যে কর্ণ আর বৃত্তের যে ব্যাস রয়েছে কেন্দ্র দিয়ে গমনকারী রেখাকে ব্যাস বলা হয় বৃত্তের। তাহলে এই ব্যাস আর এই কর্ণ কিন্তু একই, ঠিক আছে। তাহলে আমরা এটাকে যদি এখন আমরা এটাকে একটা অতিভুজ অর্থাৎ সমকোণী ত্রিভুজ কল্পনা করি, দেখো এটা যদি বর্গ বলছি আমরা জানি যে বর্গ চারটি বাহু সমান হয় আর বর্গের প্রত্যেকটি কোণ কি হয় সমকোণ হয়। যেহেতু সমকোণ হয় প্রত্যেকটি কোণ, এই কারণে এখানে কিন্তু একটা সমকোণ তৈরি হয়েছে। আর যদি সমকোণ হয়েছে তাহলে এটা একটা কি সমকোণী ত্রিভুজ। সেই সমকোণী ত্রিভুজে যদি আমরা পিথাগোরাসের সূত্রটি প্রয়োগ করি তাহলে আমরা কিন্তু পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে এই বর্গের যে কোনো বাহুর মান আমরা বের করতে পারি। যদি আমরা অতিভুজের মান এখানে পেয়ে যাচ্ছি, অতিভুজের যে কর্ণ এসি ব্যাস, তাহলে এখন আমরা এই এসির মান পেয়ে যাচ্ছি এই 70028 মিটার। তাহলে AC square equal AD square plus CD square. তাহলে এই যে এসি স্কয়ার থাকলো, এসি স্কয়ার আমরা রাখলাম বাম পাশে, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। যেহেতু এখানে দেখো এডি আর সিডি, যেহেতু আমাদের বর্গে চারটি বাহু সমান, কাজে এই বাহুটা এই বাহুটা আর এই বাহু কিন্তু সমান হবে, এই বাহুটা এই বাহুটা, অর্থাৎ চারটি বাহু সমান হবে। তাহলে আমরা এই বাহুর স্থলে এই বাহুর নাম লিখতে পারি, এই বাহুর স্থলে এই বাহুর নাম লিখতে পারি। তাহলে কি হবে এসি সমান এডি প্লাস সিডি, তাহলে এসি স্কয়ার সমান 2 এডি হয়, এডি থাকলো আর সিডির বা ডিসি এর জায়গাটিতেও কিন্তু আমরা এডি লিখে দিয়েছি। তাহলে এই মানটি আমরা এখানে লিখে দিলাম 70.028, এটা স্কয়ার হলো। তাহলে 2AD এটা স্কয়ার দিয়ে দিলাম, তাহলে 2AD থাকলো। এইটার কে যদি এই 70.028কে 70.08 দিয়ে গুণ করে দিই তাহলে আমরা এই মানটি পেয়ে যাই। এখন আমাদের এই যে এডি এডি থাকলো, এই 2 দিয়ে যদি একে ভাগ করি তাহলে আমরা এই মানটি পাই। এখন যেহেতু আমাদের এরপরে কি ছিল, পাওয়ার রয়েছে, দেখো একটা এই যে 2 রয়েছে, 2কে যদি আমরা সরিয়ে দিতে চাই তাহলে এ ডি এই পক্ষান্তর করলে এর একটা কি হয়, বর্গমূল হয়ে যায়, 2 4 5 1.96 হয়, ঠিক আছে। তাহলে আমরা এর মান সমাধান, এডি এর মান যেহেতু আমাদের অন্তর্লিত বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, আমাদের বাহুর দৈর্ঘ্য চেয়েছিল, বাহুর দৈর্ঘ্য কিন্তু বের হয়ে গেল। এখন যদি বলতে যে ক্ষেত্রফল বের করো তাহলে কিন্তু আমরা পারতাম যে এই এডিকে এডি দিয়ে গুণ করে দেবো বা এই মানটিকে যদি এই মান দিয়ে গুণ করি তাহলে কিন্তু বর্গের ক্ষেত্রফল বের হয়ে যেত, ঠিক আছে। বর্গের কর্ণ যদি চাইতো তাহলে কিন্তু বর্গের কর্ণ এসির মানটা কিন্তু বর্গের কর্ণ হিসেবে ধরে দিতে পারতাম। তাহলে কিন্তু সেটা যেহেতু চাই না, কাজেই যেটি চেয়েছে সেটি উত্তর আমাদের এই পর্যন্তই, এই প্রশ্নের সমাধান এটি। এখন চলে যাচ্ছি 9 নম্বর প্রশ্নের সমাধানে। একটি বৃত্তের পরিধি একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা সমান, এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। একটি বৃত্তের পরিধিকে আমরা জানি যে 2 পাই হয়, 2 পাই আর হয়, অর্থাৎ মনে করি তাহলে সমাধানে যাই, মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর, তাহলে বৃত্তের পরিধি 2 পাই আর। তাহলে এখন সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহু সমান, ত্রিভুজ থাকলে সেখানে তিনটে বাহু থাকে আর তিনটে বাহু সমান হলে তাকে সমবাহু ত্রিভুজ বলা হয়। এখন সমবাহু ত্রিভুজের যদি একটি বাহু এ হয় তাহলে তিনটে বাহু কত হবে? এ যোগ এ যোগ এ, তাহলে কত হয়? তিনটে যোগ করলে 3 এ হয়। তাহলে এই সে কারণে এখানে 3 এ দিয়ে দিলাম। প্রশ্ন মতে 3 এ সমান 2 পাই আর, যেহেতু আমাদের পরিসীমা সমান বলছে, সমবাহু ত্রিভুজের পরিসীমা বৃত্তের পরিধি সমান হবে, বৃত্তের পরিধি যেটা সেটা আর বৃত্তের পরিসীমা কিন্তু একই, অর্থাৎ পরিধিকে যদি আমরা চতুর্দিক দিয়ে মাপি যেটা পাই ওটা, তাহলে সেটাই কিন্তু আমাদের পরিসীমা হবে, আবার সেটাই পরিধি হয়। তাহলে বৃত্তের পরিসীমা আর সমবাহু ত্রিভুজের পরিসীমা একই যেহেতু, তাহলে আমাদের এটা সমবাহু ত্রিভুজের পরিসীমা, এটা বৃত্তের পরিসীমা বা বৃত্তের পরিধি। তাহলে এই 3 এ সমান 2 পাই আর, তাহলে এখান থেকে যদি আমরা এটাকে বাম পাশে রেখে 3কে পক্ষান্তর করে দিই 2 পাই আর বাই 3 হয়, ঠিক আছে। এখন আমাদের যেহেতু ক্ষেত্রফলের অনুপাত বের করতে হবে তাহলে আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা সূত্রটা এখানে প্রয়োগ করব। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 √3/4 এ স্কয়ার, ঠিক আছে। এটা সূত্র সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, যেটি তোমরা 16.1 অনুশীলনী শুরু হওয়ার পূর্বেই যে ব্যাকগ্রাউন্ড আলোচনা রয়েছে তা প্রথম বা দ্বিতীয় পৃষ্ঠাতে এটি পাবে, ওখান থেকে একটু দেখে নিতে পারো সূত্রগুলো। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের বিভিন্ন ধরনের যে সূত্র রয়েছে তাহলে একটি সামগ্রিক ধারণা অর্জন করতে পারবে বলে মনে করি। এখন আসো এই যে সূত্র আমরা যেটা জানি সেটা লিখে দিলাম। এখন এই √3/4 এ স্কয়ার এটা থাকলো, এই যে এ রয়েছে এ জায়গাটিতে আমরা এ যে মানটি 2 পাই আর বাই 3 এই মানটি আমরা এখানে বসিয়ে দিলাম। এরপরে এ স্কয়ার ছিল বলে দুটির উপরে এ স্কয়ার দিয়ে দিলাম, 2 পাই আর স্কয়ার বাই 3 স্কয়ার। এখানে এই যে √3 রয়েছে √3 থাকলো, এখানে 2 স্কয়ার করলে 4 হয়, পাই স্কয়ার করলে পাই স্কয়ার, আর স্কয়ার করলে I square, এখানে 3 স্কয়ার করলে 9 হয়। এখন এই যে √3 থাকলো, পাই স্কয়ার আর স্কয়ার থাকলো, এই যে 9 9 থাকলো। এখন আমাদের এই যে মান √3 রয়েছে। তোমরা একটা কাজ করতে পারো, যেহেতু এখানে এই যে √3 পাই আর এইটা স্কোয়ার, এই 9কে 3.3 লেখা যায়, আবার এই একটাকে 3কে ভেঙে আমরা √3 পাই, এই √3 pi square R square by এই √3 dot √3 dot 3, এটাকে অর্থাৎ একটা 9কে ভেঙে আমরা 3 পাচ্ছি, দুটো 3 পাচ্ছি, একটা 3কে ভেঙে দুটো √3 পাচ্ছি, এটা কিন্তু বাদ দিলে দিতে পারি। তাহলে কি হয় এখানে pi square pi square R square by 3 √3, ঠিক আছে, এটা এইভাবে করতে পারি। অথবা এখানে যেটা করা হয়েছে সেটি হলো যে √3 pi square R square থাকলো, এখন আমরা √3 দ্বারা ওপরে আর নিচে গুণ করে দিলাম, ওপরে একটা √3 আর নিচে একটা √3 দ্বারা গুণ করে দিলাম, যেটা হচ্ছে এখানে এইটা এখানে এইটা, একই জিনিস ওপরে নিচে একই রাশি গুণ করা যায়, এতে কোনো মানের কোনো পরিবর্তন হয় না। তোমরা আমি যেটা দেখালাম এটুকু করতে পারো, এর আলোকে এই যে এ পাশে যেটা দেখালাম এটা দেখতে পারো, বা এই নিয়মে আগাতে পারো এখান থেকে। তাহলে এখানে যদি আমি দিয়ে দিই √3 √3 3 হয়, এখানে 3 হয়, আর নিচে এই যে 3টা এই এখানে আমার একটু সরে গিয়েছে, দুই পৃষ্ঠাতে চলে গেছে, এই মানটি মূলত এখানে হবে। তাহলে এখানে 3, এখানে পাই স্কয়ার আর স্কয়ার, তাহলে এই √3 √3 3 হলো এই 3, এখানে এই পাই স্কয়ার আর স্কয়ার থাকলো, এই নিচে আমাদের 9 √3 থাকলো, 9 √3 এই। এখন 9 √3 এটাকে আমরা যদি এই যে 9 হলো এটাকে যদি ভাগ করে দিই, ঠিক আছে, এটাকে যদি আমি ভাগ করে দিই তাহলে কি হয়, এই 3 দিয়ে একে ভাগ করলে 3 পাই, তাহলে pi square R square by √3, অর্থাৎ পূর্বে যেটা আমি এখানে যেটি দেখিয়েছি সেটি কিন্তু এই কাজে তোমরা সহজে যাওয়ার জন্য এটিও ব্যবহার করতে পারো, আবার এখানে এটিও ব্যবহার করতে পারো। এখন বৃত্তকার ক্ষেত্রের ক্ষেত্রফল আর সমত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত বের করতে বলছে আমাদের, এই জন্য আমরা অনুপাতে চলে যাব। এখন বৃত্তের ক্ষেত্রে ক্ষেত্রফলকে আমরা জানি, সূত্র থেকে জানি পায়ের স্কয়ার, আর আমরা এখন সমত্রিভুজের ক্ষেত্রফল থেকে আমরা জানি যে এইটা জানি, এই জন্য বা ক্ষেত্রফল থেকে আমরা যেটা বের করলাম এইমাত্র এই মানটি আমরা এখানে ইনপুট করছি। তাহলে এখন এটা যদি অনুপাত বলছে, এই কারণে এখানে এই যে দুটো অনুপাতের চিহ্নটা দিতে হবে, এখানে দুটো শূন্য। এখন এই যে পাই স্কয়ার আর স্কয়ার এটা আমাদের এই অনুপাতটাই দিয়ে দিলাম। এখন যেহেতু এখানে দেখো এখানে পাই স্কয়ার আর স্কয়ার রয়েছে, এখানেও পাই স্কয়ার আর স্কয়ার রয়েছে, যদি আমরা উভয়কে পাই স্কয়ার আর স্কয়ার দিয়ে ভাগ করে দিই, ঠিক আছে, তাহলে কিন্তু আমাদের কিন্তু 1 হয়। কিন্তু এখানেও পাই স্কয়ার আর স্কয়ার দিয়ে ভাগ করে দেবো, এখানেও পাই স্কয়ার আর স্কয়ার দিয়ে ভাগ করে দিলে 1 হয়, কাটাকাটি করলে। আচ্ছা, কারণ কিন্তু দেখো এখানে পাই আছে একটা, এখানে কটা রয়েছে, দুটো রয়েছে, কাজে তাহলে একটা একটা বাদ গেলে 1 হয়, কিন্তু তো এখানে আরেকটা থেকে যায়, সেই কারণে পাই একটা থেকে যাবে। অথবা যদি না বুঝে থাকো তাহলে পাই আর স্কয়ার এটা ভাগ কিন্তু কি আছে, ভাগ দিয়ে অনুপাত মানে কিন্তু ভাগ বোঝায়, এই pi square R square by 3 √3, ঠিক আছে, এই পাই আর স্কয়ার ভাগে যে গুণ চিহ্ন দাও 3 √3 বাই এই পাই স্কয়ার আর স্কয়ার, এই পাই এই পাই যদি বাদ যায়, এখানে কিন্তু এই 2 রয়েছে, এই কারণে একটা পাই থেকে যায়। তাহলে এখানে আর স্কয়ার থাকলো, আর গুণ চিহ্ন দিয়ে 3 এই রুট 3 বাই এখানে কি থাকলো পাই থাকে, আর একটা আর স্কয়ার থাকে, পাই আর স্কয়ার। এখানেও আর স্কয়ার আর স্কয়ার তাহলে থাকে না, আর স্কয়ার আর স্কয়ার উঠে যাচ্ছে, এটা এটা থেকে উঠে যাচ্ছে। তাহলে কি থাকলো, নিচে থাকে পাই আর উপরে থেকে কি 3 √3। তাহলে আমরা এটাকে যদি আমরা লিখতে চাই 3 √3 ওপরে যেহেতু এখানে, তাহলে এই 3 এই রুট ওভার 3 ওপরে এটা থাকলো, আর is to মানে ভাগ, এই অনুপাত পাই নিচের যেটা থাকছিল সেটা রেখে দিলাম। তাহলে এটি ছিল আমাদের এই শেষ অংশ। তাহলে এভাবে যদি আগায়, অর্থাৎ এখানে pi root pi r square pi r square আমাদের পাই আর স্কয়ার দিয়ে ভাগ করে দেওয়া হয়েছে, উভয়কে এই রাশিটাকে ভাগ করা হয়েছে। এখানে যদি ভাগ দেয় নিচেরটার সাথে উপরে কাটাকাটি করে উঠে যায়, আর এখানে একটা পাই থেকে যায়, আর নিচের অংশ কোনো কিছু পরিবর্তন থেকে যায়, তাহলে তাই থাকলো। এখন 1 is to পাই মানে এটা যদি এর সঙ্গে গুণ হয়ে যায় উল্টে যায়, বা 1 ভাগ দিয়ে আমরা যদি এই ভাগ ভেবে হিসাব করি তাহলে আমাদের হিসাবটা এটাই চলে আসে। এটি ছিল এই ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকবে এবং এই ভিডিওটির আলোকে যদি অনুরূপ কোনো সমস্যা তোমাদের পরীক্ষাতে আসে সেটি সমাধান করতে পারবে। যদি এই ভিডিওটি থেকে নতুন কোনো কিছু শিখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য।